এত সুন্দর একটা লাউয়ের জাংলা মাঠের ভিতরে করে রেখেছে। দেখেন, লাউয়ের ফুলে জর্জরিত। আমি দেখে একদম মুগ্ধ হয়ে গেলাম। আপনারাও দেখে মুগ্ধ হবেন। দেখেন কত সুন্দর লাউয়ের জাংলাটা, অনেক সুন্দর। আসলে এরকম জাংলা সচরাচর আর দেখা যায় না। একদম পুরা জমিতে এই লাউয়ের জাংলাটা। অনেক সুন্দর সবুজের সমারোহ, যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ। এত সুন্দর, না দেখলে কখনো কেউ বিশ্বাস করবেন না। অনেক সুন্দর প্রকৃতি, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে ইচ্ছে করে, আর ইচ্ছে কেনই করবে না। যেদিকেই তাকাই শুধু চোখ জুড়ানো সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। কত সুন্দর ভিউ, আপনারা না দেখলে কখনো বিশ্বাস করবেন না। খোলা মাঠের ভিউটা অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর ভিউ। আসলে দৃশ্যটা দেখলে কার না ভালো লাগে। যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ।